TSDA Quraner Alo, TSDA Quraner Alo।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য ও মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। প্রলোভনের ডালি নিয়ে মোহের আবরণ দিয়ে সত্যের শ্রদ্ধাবরণে অনেক সময় মিথ্যা এসে আমাদের সামনে দাঁড়ায়। আমরা বিভ্রান্ত হই, মিথ্যার অতল গহ্বরে আমরা হারিয়ে যাই। এ থেকে মুক্তির কি উপায়? মহান রব্বুল আলামিন কিন্তু এ থেকে মুক্তির উপায় বাতলে দিয়েছেন। তিনি সত্য ও মিথ্যার প্রভেদকারী একটি কিতাব আমাদের জন্য নাজিল করেছেন। তার নাম হচ্ছে আল ফুরকান আল কুরআন। প্রিয় দর্শক, সেই আল কুরআনুল কারীমের তেলাওয়াতের অনুষ্ঠান হিফজুল কোরআন প্রতিযোগিতার এক অনিন্দ্য সুন্দর আয়োজন টোক সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন TSDA কর্তৃক আয়োজিত, আল আরাফা ইসলামী ব্যাংক টুক ও আমরাজ বাজার শাখা নিবেদিত TSDA Quraner Alo সিজন 4 এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুতাসিম বিল্লাহ ফুয়াদ। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের সহযোগী নিবেদক হিসেবে রয়েছেন মেসার্স মেম্বার এন্টারপ্রাইজ, স্বত্বাধিকারী মোহাম্মদ টিপু সুলতান, মেসার্স আকন্দ ট্রেডার্স, স্বত্বাধিকারী মোহাম্মদ আবু বকর আকন্দ, রাইসা ফ্যাশন, স্বত্বাধিকারী মোহাম্মদ ইদ্রিস আলী, জাকির ব্যাটারি হাউস, স্বত্বাধিকারী মোহাম্মদ জাকির হোসেন, পথের সাথী রাজদূত পরিবহন প্রাইভেট লিমিটেড, সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, স্বত্বাধিকারী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং মেসার্স মানিক স্টোর, স্বত্বাধিকারী মোহাম্মদ কাইসার আহমদ। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই প্রোগ্রামগুলো, বিশেষ করে আজকের এই পর্ব সকলেই লাইক, কমেন্ট ও শেয়ার করার মধ্য দিয়ে ছড়িয়ে দিবেন বিশ্বময় ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমাদের এই পর্ব থেকে চারজন প্রতিযোগী কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, এর থেকে একজন প্রতিযোগী বিদায় নেবেন, অর্থাৎ আজকের এই পর্ব থেকে তিনজন প্রতিযোগী চলে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ গ্র্যান্ড ফিনালে। তাই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করছেন শেখ হাফেজ কারি ইয়াহিয়া মাহমুদ।
আজান ও কেরাত প্রশিক্ষক, বাংলাদেশ সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে বিচারক প্যানেলের আরো দায়িত্বে রয়েছেন হাফেজ কারি তাহমিদ হাসান ফারাবি, প্রধান শিক্ষক, তাহফিজুল কুরআন বিভাগ, মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া, পাঁচরুখি, 2500, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে আমরা আরো একজন বিচারককে আমন্ত্রণ জানিয়েছি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ বিচারক হাফেজ শরীফ বিন শিহাব, মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া, পাঁচরুখি, 2500, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, যে সমস্ত প্রতিযোগী বৃন্দ আমাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুগ্ধ করবেন, চলুন পরিচিত হয়ে নিন তাদের সাথে। এই পর্বে আমাদের এই আলোকিত মঞ্চে অনিন্দ্য সুন্দর এই আয়োজনে কোরআনুল কারীমের তেলাওয়াত করে মুগ্ধ করবেন মোহাম্মদ আল আমিন, সুলতানিয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। এই মাদ্রাসার আরো একজন ছাত্র আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন ইয়াসিন আরাফাত। সেই সাথে আরো আছেন পাসুয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার দুইজন প্রতিযোগী বন্ধু কাউসার আহমেদ ও শোয়েব আহমেদ। এই চারজন প্রতিযোগীর তেলাওয়াতের মধ্য দিয়ে শেষ হবে আমাদের তৃতীয় রাউন্ডের দশম পর্ব। এর পরবর্তীতেই আমরা চলে যাব the grand ফিনালেতে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের তেলাওয়াতের পর্ব। এই মুহূর্তে কোরআনুল কারীমের তেলাওয়াত নিয়ে মঞ্চে আসবেন এবারের প্রতিযোগী মোহাম্মদ আল আমিন, সুলতানিয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ছাত্র মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলামিন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ উস্তাদজি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মিন রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين. أم يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما أتاهم من نذير من قبلك لعلهم
হাসবুক।
يهتدون. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনছিলাম আমাদের প্রতিযোগী বন্ধু আলামিনের মায়াবী কণ্ঠে। আমাদের হৃদয় ছুঁয়ে গেছে তার তেলাওয়াত। আমরা শুনবো আমাদের বিচারকদের কাছ থেকে কেমন লেগেছে আল আমিনের তেলাওয়াত। উস্তাদ হাফেজ কারি তাহমিদ হাসান ফারাবি।
মাশাআল্লাহ। আলামিন শব্দ অর্থ হচ্ছে বিশ্বাসী। আলামিন আমাদেরকে আজকের এই মঞ্চে যে তেলাওয়াতটি উপহার দিয়েছে, অত্যন্ত চমৎকার একটি তেলাওয়াত। এই বিষয়ে সাজেস্ট করব যে তেলাওয়াতের প্রত্যেকটা তেলাওয়াতের হুসনে সৌত যেটা আছে, যে তেলাওয়াতের মাধুর্যতা, স্কেল যেটাকে বলে ফিনিশিং, তুমি যে স্কেল দিয়ে শুরু করবা তেলাওয়াত, ওটা যদি প্রথমে হাই স্কেল হয়ে যায়, যদি প্রথমে হাই স্কেল উঠাও তাহলে অবশ্য অবশ্যই তোমাকে কি দ্বিতীয় যে স্টেপ, দ্বিতীয় যে আরেকটা পড়বা তুমি, অবশ্যই সেটা কি নর্মাল হতে হবে, তাহলে তোমার তেলাওয়াতটা ফিনিশিং আসবে। অবশ্য অবশ্যই বিষয়গুলো খেয়াল করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমার তেলাওয়াতের মধ্যে বারাকা দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহ ফিক। আল আমিন, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আশা করি পরবর্তী রাউন্ডের জন্য নিজেকে আরো বেশি শানিত করবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনেকগুলো সিয়াম আমরা অতিক্রম করেছি, আর কয়েকটি সিয়াম আমাদের মাঝে আর কয়েকটি সিয়াম বাকি আছে, যেইগুলো রাখার মধ্য দিয়ে বিদায় জানাতে চাচ্ছি আমাদের সকলের প্রিয় মাস, রহমতের মাস, বরকতের মাস, মাহে রমজানুল মুবারক মাস। প্রিয় দর্শক, রমজানের এই বরকতপূর্ণ সময়ে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে আপনারা প্রতিদিনের মতো আজকেও দেখছেন TSDA Quraner Alo সিজন-৪। আমাদের এই মঞ্চে চলছে তৃতীয় রাউন্ডের দশম পর্ব। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনবো সুলতানিয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ইয়াসিন আরাফাতের কণ্ঠে পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াত। মঞ্চে আসছেন ইয়াসিন আরাফাত।
السلام عليكم ورحمة الله وبركاته।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم। سيهزم الجمع ويولون الدبر।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। سيهزم الجمع ويولون الدبر بل الساعة موعدهم والساعة أدهى وأمر। إن المجرمين في ضلال وسعر। يوم يسحبون في النار على وجوههم ذوقوا مس سقر। إنا كل شيء خلقناه بقدر।
حسبك।
صدق الله العظيم। السلام عليكم ورحمة الله وبركاته।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনছিলাম ইয়াসিন আরাফাতের কণ্ঠে। ইয়াসিন আরাফাতের এই তেলাওয়াত কেমন লেগেছে আমাদের বিচারক মণ্ডলীর কাছে আমরা শুনবো তার কাছ থেকে। উস্তাদ হাফেজ কারি ইয়াহইয়া মাহমুদ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তিলাওয়াত। ছোট মানুষ খুব সুন্দর তিলাওয়াত করেছে। সামনের দিন তোমার শুভ হোক। জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট্ট বন্ধু ইয়াসিন আরাফাত, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আশা করি সামনের দিনগুলোতে পরিশ্রম করে নিজেকে আরো বেশি পাকাপোক্ত করে নেবে ইনশাআল্লাহ তাআলা। তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। প্রিয় দর্শক, আমরা শুনবো আরো একজন প্রতিযোগীর কাছ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত। এর পর্বে এই মুহূর্তে কোরআনুল কারীমের তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন কাউসার আহমদ, পাঁচুয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র কাউসার আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাউসার আহমদ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
اقرأ باسم ربك قوله تعالى الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير. يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور.
হাসবুক।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনলাম প্রিয় বন্ধু কাউসার আহমদের কণ্ঠে। কেমন লেগেছে কাউসার আহমদের কোরআনুল কারীমের তেলাওয়াত? হাফেজ শরীফ বিন শিহাব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাউসার আহমদ যে তেলাওয়াতটি করেছে এটি আন্তর্জাতিক মানের তেলাওয়াত, আলহামদুলিল্লাহ।
আমাদের গ্রামে গঞ্জেও এখন আন্তর্জাতিক মানের তেলাওয়াত চালু যেহেতু হয়েছে, আমরা আশা করতে পারি অদূর ভবিষ্যতে এমন কোনো কুড়ে ঘর বাকি থাকবে না যেই ঘরে আন্তর্জাতিক মানের তেলাওয়াত পৌঁছে যাবে না। এবং এই তেলাওয়াত পৌঁছাতে সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে TSDA সংগঠন। আলহামদুলিল্লাহ, আমি এই ছোট ভাইয়ের পাশাপাশি এই সংগঠনের জন্য প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ যেন এই সংগঠন এবং এই ছোট ছোট হাফেজদেরকে বিশ্ব দরবারের জন্য কবুল করুন। আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের প্রত্যেকেরই চাওয়া এটাই, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পৌঁছাতে চাই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সকলেই আধুনিক মানের কুরআনুল কারীমের তেলাওয়াত শুনুক, শিখুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধু কাউসার আহমদ, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা তিনজন প্রতিযোগীর কুরআনুল কারীমের তেলাওয়াত উপভোগ করলাম। এই পর্বের সর্বশেষ প্রতিযোগী কুরআনুল কারীমের তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন সোয়াইব আহমদ, পাসুয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র সোয়াইব আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته وليتق الله ربه ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون عليم।
হাসবুক।
صدق الله مولانا العظيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরন্ত বিকেলে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে আমরা শুনছিলাম শোয়েব আহমদের কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াত। ইফতারের সময় ঘনিয়ে আসছে আর আমরাও ইতিমধ্যে শেষ করতে পেরেছি আমাদের এই পর্বের কুরআনুল কারীমের তেলাওয়াত। প্রিয় দর্শক, আমরা শুনবো কেমন হয়েছে কুরআনুল কারীমের তেলাওয়াত। উস্তাদ হাফেজ কারি তাহমিদ হাসান আল ফারাবি।
মাশাআল্লাহ, ছোট ভাই অনেক সুন্দর তেলাওয়াত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে তিনি দায়ী হিসাবে কবুল করে।
আলহামদুলিল্লাহ। প্রিয় শোয়েব আহমদ, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এর মধ্য দিয়ে শোয়েব আহমদের তেলাওয়াতের মধ্য দিয়ে শেষ হলো তৃতীয় রাউন্ডের দশম পর্ব। এই আসরের কে হচ্ছে চ্যাম্পিয়ন সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের আগামী পর্বে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো TSDA Quraner Alo সিজন 4 এর চ্যাম্পিয়ন এন্ড রানার্স আপ কে হচ্ছেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ফলাফল ঘোষণা করব। ফলাফল ঘোষণা করার পূর্বে একটি ইসলামী সঙ্গীত উপস্থাপন করতে যাচ্ছি। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী, পাকুন্দিয়া মডেল মাদ্রাসার কৃতি ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ। ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার।
মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। দু জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। ও গো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে আমরা শুনলাম ইসলামী সঙ্গীত। আমরা দোয়া করছি আমাদের প্রিয় শিল্পীর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শিল্পীকে কবুল করে নিক, আমরা বলি আমিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ঘোষণা করছি এই পর্বের ফলাফল। ফলাফল ঘোষণা করার পূর্বেই মঞ্চে ডেকে নিচ্ছি এই পর্বের চারজন প্রতিযোগী বন্ধুকে। মঞ্চে আসবেন আল আমিন, সুলতানিয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ইয়াসিন আরাফাত, সুলতানিয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্র, এবং পাঁচওয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার দুইজন ছাত্র কাউসার আহমদ ও শোয়েব আহমদ। মঞ্চে আসার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পর্বের চারজন প্রতিযোগী বন্ধু একত্রে মঞ্চে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি এই পর্বের। অভিজ্ঞ বিচারক মণ্ডলী যে ফলাফল আমার হাতে পাঠিয়েছেন তা থেকে আমি ঘোষণা করছি, এই পর্বে চারজন প্রতিযোগী বন্ধু থেকে একজনকে বিদায় নিতে হবে আর তিনজন চলে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ ফাইনাল পর্বে। এই রাউন্ড থেকে পরবর্তী রাউন্ডের জন্য তৃতীয় স্থান অর্জন করে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছেন বাসুয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্র শোয়েব আহমদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পর্বে দ্বিতীয় স্থান অর্জন করে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছেন সুলতানপুর দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ছাত্র আল আমিন। মাশাআল্লাহ। দুইজন ক্ষুদে প্রতিযোগী দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে নিচের দিকে। আসলে এই দুইজন প্রতিযোগীর মধ্য থেকে একজন এই পর্বে প্রথম হয়ে চলে যাবে ফাইনাল পর্বে, আর একজন চলে যেতে হবে এই আসর থেকে। প্রিয় দর্শক, কে যাচ্ছে পরবর্তী পর্বে, কাউসার আহমদ নাকি ইয়াসিন আরাফাত? আমাদের অভিজ্ঞ বিচারক মণ্ডলী রায় অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই পর্বে সব থেকে বেশি নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করে পরবর্তী রাউন্ড অর্থাৎ ফাইনালের জন্য নিজের আসনকে পাকাভুক্ত করেছেন বাসুয়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ছাত্র কাউসার আহমদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনজন প্রতিযোগী বন্ধু শোয়েব আহমদ, কাউসার আহমদ ও আল আমিন চমৎকার তেলাওয়াত করেছেন। তিনজন প্রতিযোগী বন্ধু চলে গিয়েছেন পরবর্তী রাউন্ডে, অর্থাৎ তাদের স্বপ্নের ফাইনাল নিশ্চিত করেছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের বিজয়ী বন্ধুদেরকে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটা পর্বের এই মুহূর্তে এসে আমরা আবেগে আপ্লুত হয়ে যাই, কারণ আমরা চাই না আমাদের ক্ষুদে হাফেজদেরকে, আমাদের ক্ষুদে প্রতিযোগীদেরকে বিদায় জানাতে। এটা আমাদের মন কাঁদে, আমাদের হৃদয় কাঁদে। আসলে আমরা চাই সবাইকে নিয়ে পরবর্তী রাউন্ডে চলে যাওয়ার জন্য। যেহেতু এখানে একটা নিয়ম রয়েছে, প্রত্যেকটা প্রতিযোগিতার একটা নিয়ম থাকে, তো নিয়মের ভেড়া জালে বন্দী হয়ে আমাদেরকে বিদায় জানাতে হচ্ছে আমাদের ছোট্ট বন্ধু ইয়াসিন আরাফাতকে। ইয়াসিন আরাফাতকে সম্মাননা ক্রেস্ট দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি টোক সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন TSDA এর সম্মানিত প্রতিষ্ঠাতা সদস্য জনাব এখলাস উদ্দিন মঞ্চে আসবেন। জনাব এখলাস উদ্দিন, প্রতিষ্ঠাতা সদস্য TSDA, এবং সেই সাথে আরো মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের টোক সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন TSDA এর সম্মানিত প্রতিষ্ঠাতা সদস্য জনাব হুমায়ুন কবির। দুইজন অতিথিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে ক্রেস্ট গ্রহণ করছেন আমাদের এই পর্ব থেকে বিদায় নেওয়া প্রতিযোগী ইয়াসিন আরাফাত। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি রমজানের প্রায় শেষ দশকে, সেই সাথে আমরা শেষ করতে পেরেছি TSDA Quraner Alo সিজন 4 এর 10টি পর্ব। আলহামদুলিল্লাহ। আর মাত্র একটি পর্ব বাকি আছে, যেই পর্বের মধ্য দিয়ে আমরা জানতে পারবো কে হচ্ছে TSDA Quraner Alo সিজন 4 এর চ্যাম্পিয়ন্স এন্ড রানার্স আপ। প্রিয় দর্শক, যদি আপনারাও দেখতে চান, জানতে চান কে হচ্ছে এই আসরের চ্যাম্পিয়ন, তাহলে দেখতে চোখ রাখুন টোক সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন TSDA এর একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজে। আশা করি আমাদের ফাইনাল রাউন্ড আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ফাইনাল রাউন্ড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি মুতাসিম বিল্লাহ ফুয়াদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Quraner Alo, TSDA Quraner Alo।